শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। Dinafex syrup সম্বন্ধে ধারণা দেব আজকে। Dinafex সিরাপটি কেন খেতে হয়, কিভাবে খেতে হয়, এর পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ, কোন কোম্পানি প্রস্তুত করে থাকেন এবং এর কত দাম, সবকিছুই জানাবো এই ভিডিওতে। তার আগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখুন, যাতে পরবর্তী জরুরি মেডিসিন বিষয়ক টিপস আপনারা পেতে পারেন। শুরুতেই জানিয়ে দেব Dinafex সিরাপের ভিতরে কি উপাদান রয়েছে। এর ভিতরে যে উপাদান রয়েছে বা এর যে গ্রুপটা হচ্ছে সেটা হচ্ছে fexofenadine হাইড্রোক্লোরাইড। এবারে জানাবো এই Dinafex সিরাপটি কেন গ্রহণ করবে। যেসব শিশুদের হাঁচি ও সর্দি রয়েছে তারা এটিকে গ্রহণ করতে পারবেন। চোখ শ্বাসনালীর অ্যালার্জি যাদের রয়েছে তারা এটিকে গ্রহণ করতে পারবে। স্কিন অ্যালার্জিতেও বেশ কার্যকরী এই সিরাপটি। যাদের প্রচুর পরিমাণে অ্যালার্জিজনিত প্রদাহ বা চুলকানি রয়েছে তারা এই সিরাপটিকে গ্রহণ করতে পারবে। এবারে জানিয়ে দেব এর সেবন বিধি সম্পর্কে। বিশেষ করে 6 মাস থেকে 2 বছর পর্যন্ত এটি 15 মিলি বা হাফ চা চামচ করে দৈনিক 2 বার গ্রহণ করতে পারবে। 2 বছর থেকে 11 বছর শিশুরা যেভাবে গ্রহণ করবে এটিকে প্রতিদিন 30 মিলিগ্রাম বা 1 চা চামচ অথবা 5 মিলিগ্রাম দিনে 2 বার করে গ্রহণ করতে পারবে। এবারে জানিয়ে দেব এই সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্বন্ধে। এই সিরাপটির গ্রহণে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। এবারে জানিয়ে দেব এই Dinafex সিরাপটি কোন কোম্পানি প্রস্তুত করে থাকেন। এই Dinafex সিরাপটি প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে এসকে ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির বর্তমান মূল্য হচ্ছে 55 টাকা। আজকের এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।